পুরো পলিটিক্যাল প্যাটার্ন যদি আপনি বদলান, আপনার দশ হাজার মানুষের মিছিল করে না লাগে, আপনার বাইকে শোডাউন দেওয়া না লাগে, যদি লাখ লাখ টাকার পোস্টার করা না লাগে, এগুলো থেকে সবাই যদি সমঝোতা করে ঐক্যবদ্ধভাবে বলতে পারি এগুলো আমরা কেউ করবো না রাজনীতিতে, তাহলে তো পলিটিক্সের তিন ভাগের দুই ভাগ খরচ কমে যাবে।
ঠিক।
খরচ কমে গেলেই তো চাঁদাবাজি করা লাগবে না।
ঠিক।
এটাই তো আমরা বলি, কেন লাখ লাখ লোককে শোডাউন দেওয়া লাগবে কেন, এত পোস্টার লাগবে কেন, এত বাইক লাগবে কেন? এখন bnp যদি বন্ধ করে তাহলে এনসিপি করবে, এনসিপি বন্ধ করলে জামাত করবে। আমরা চাই কি, এই যে জুলাই সনদ চাই, জুলাই সনদে সব রাজনৈতিক দল বলবে আমরা এখন থেকে পোস্টার করবো না, হাজার হাজার মাইক লাগাবো না, লাখ লাখ মানুষের শোডাউন দিব না, আমরা এইভাবে পলিটিক্স করবো, খরচ কমে যাবে, চাঁদাবাজি অটোমেটিকলি কম কমে যাবে।
ঠিক।
এটাই। এই তালিকা নিয়ে মামলা করতে গেলেও তো আবার আপনারা মব করবেন, এটা তো রাষ্ট্রকে করতে হবে, এটা তো রাষ্ট্র একটা মিডিয়া কমিশন করে অথবা শুদ্ধি কমিশন করে তারপরে করবে। আমরা তো করতে পারি না। আর আমরা করলেও তো বলবেন যে আমাদেরকে এই এখতিয়ার কে দিয়েছে। হয়েছে অনেক তালিকা, কিন্তু আমরা তখন কিছু বলতে পারছি না। বরং বুরহান কবির যে খালেদা জিয়া থেকে শুরু করে bnp র বিরুদ্ধে কত বিবৃতি দিচ্ছে, সেও এই আমলে এসে আবার নতুন করে বিবৃতি দেয়, তো কি হয়েছে? মানে এটা তো আসলে লজ্জাজনক। তো এটা তো রাষ্ট্রকেই করতে হবে।